ঘটনা কালকে রাত্রে আমার বাড়িতে বাবা মহাকাল ঠাকুর আসছে, আইসা ক্ষয়ক্ষতি করছে।
মানে রাত তখন দুটা তিনটা নাগাদ হবে। আমি হঠাৎ করে শব্দ হয়, তা আমি ঘুম ভেঙে যায়, আমি পরে ভয় আতঙ্কিত হয়ে যাই।
এমনি ঘর বাড়ির দিকে ক্ষয়ক্ষতি হয়েছে। আমার কিছু ধান টান ছিল, দশ বারো বস্তা পনেরো বস্তা ধান ছিল, সেই ধান বাবা সেবা করছে।
পরে শব্দ হয়, এদিকে ওদিকে ওদিকে গাছ টাছ ভাঙতেছে, খাচ্ছে, ধান টান খাচ্ছে। আমি এই শব্দ মানে কোনো রকম মানে আসি, ঘরটা ভাঙছে তখন দুইটা তিনটা নাগাদ হবে, ঘরেই ছিলাম।
গজরাজের হানা ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি কালীবাড়ি এলাকায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক যুবক। সোমবার ভোরে হাতির দল জলঢাকা নদী পেরিয়ে কালীবাড়ি এলাকায় চলে আসে। হাতির হানায় স্থানীয় সৈকত বিশ্বাসের রেশন দোকান আংশিক ক্ষতিগ্রস্ত হয়। এরপর হাতিটি স্থানীয় মিনতি রায়ের বাড়িতে মজুদ ধান সাবার করে। পাশের ঘরেই ঘুমোচ্ছিলেন মিনতি দেবীর ছেলে গোপাল রায়। কোনো রকমে দৌড়ে প্রাণে বাঁচেন তিনি। বেশ কিছুক্ষণ ঘোরাফেরার পর হাতির দলটি জলঢাকা নদী পেরিয়ে নাথুয়ার জঙ্গলে চলে যায়। এদিন খবর পেয়ে রামসাই মোবাইল স্কোয়াডের রেঞ্জার প্রদ্যুৎ দে সরকার সহ বনকর্মীরা ঘটনাস্থলে যান। রেঞ্জার জানান, নিয়ম মতো আবেদন করলে ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি তিনি জানান, একই সময়ে একাধিক জায়গায় হাতি চলে আসায় কিছুটা সমস্যা হচ্ছে, বিষয়টি খতিয়ে দেখা হবে। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।